আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে দূর দূরান্ত থেকে লোকজন এসে বলে, "আপা, এই চাটা দেন।" আমি যেভাবে কাজ করে খাচ্ছি, আমার যারা কমিউনিটির আছে, তারা যদি সুযোগ পায়, তারা করে খেতে পারবে। আর আমার এখানে মালটা চা এবং তেঁতুল চাটা খুব ভালোই চলে এবং গুড়ের চাটা বেশি চলে। এই যে চা তিনটা বললাম, এখানে তেঁতুল চাটা ভালোই চলে। শুক্রবার দিন তো তেঁতুল চা দেওয়ার জন্য অস্থির হয়ে যেতে হয় যে কত পরিমাণ তেঁতুল চা বিক্রি হয়। আমি মনে হয় এখানকার ভিতরে যারা দোকান আছে বা দোকান যারা চালাচ্ছে, তাদের মধ্যে আমি হাইয়েস্ট তেঁতুল বিক্রি করি প্রতি শুক্রবারে। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে দূর দূরান্ত থেকে লোকজন এসে বলে, "আপা, এই চাটা দেন।" তো নিজেকে গর্ববোধ মনে হয় যে যাদের কাছে একসময় হাত পেতে খেতাম, এখন তারা আমাকে জিজ্ঞেস করছে, "আপা কেমন আছেন?" তা আমি চাই আমার মতো যারা আছে তাদেরও তারা জিজ্ঞেস করুক, "আপা কেমন আছেন?" তাদের যদি আপনারা সমাজের আওতায় আনতে চান, রাষ্ট্রের আওতায় আনতে চান, অবশ্যই কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে। তাহলে তারা রাষ্ট্রের একজন হয়ে উঠবে বা সমাজের একজন হয়ে উঠবে।